স্বপ্নে গোশত খেতে দেখলে কি হয়, কেমন গোশত খেতে দেখলে কি ব্যাখ্যা, গোশত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা মানুষ স্বপ্নে দেখে, আর স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় অবশ্যই সেই স্বপ্ন সত্য এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তেমনিভাবে আল্লাহ তাআলা কিছু স্বপ্ন এমন দেখান যেগুলো খুশির বার্তা। আসলে আল্লাহ দুই ধরনের স্বপ্ন দেখান, হয়তো সতর্ক বার্তা অথবা খুশির বার্তা বা সুসংবাদের বার্তা। এখন সেই খুশির বার্তার স্বপ্নগুলো কি কি, এই ধরনের প্রশ্ন অনেকেই আমাদের কাছে করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গোশত খেতে দেখে অথবা কেমন গোশত খেতে দেখলে কি ব্যাখ্যা হবে, তেমনিভাবে গোশত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই অনুবাদ ও তাফসির সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, খুশির বার্তার স্বপ্ন, এমন স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো খনি পেতে দেখে, খনি মানে কোনো ব্যক্তি স্বপ্নে মাটি খুঁড়ে অথবা পাহাড় কেটে অথবা যে কোনোভাবে গুপ্তধন পেল অথবা কোনো খনি পেল, রূপার খনি, স্বর্ণের খনি অথবা কোনো মূল্যবান কোনো বস্তু পেল, এমন স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা? এটি আসলে প্রত্যেকটি খুশির বার্তা, সৌভাগ্যের বার্তা। সেক্ষেত্রে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বর্ণের খনি দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, সে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ, এবং সে ক্ষমতা লাভ করবে, নেতৃত্ব লাভ করবে। আল্লাহ তাআলা তাকে ব্যাপক ক্ষমতাশালী হিসেবে ক্ষমতাশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নের রূপার খনি যদি দেখে যে স্বপ্নে রূপার খনি পেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে উত্তম কোনো জীবনসঙ্গী লাভ করবে। স্বপ্নটি দেখলে বুঝতে হবে শীঘ্রই বিবাহ হয়ে যাবে এবং তার জীবনসঙ্গী পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক না কেন তার বিবাহ এমন ব্যক্তির সাথে হবে যে হবে উত্তম, সম্ভ্রান্ত এবং আল্লাহ বলা বুজুর্গ, যার স্বভাব চরিত্র ভালো হবে ইনশাআল্লাহ। ওর কথা উত্তম জীবনসঙ্গী লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে বিবাহিত ব্যক্তি যদি রূপার খনি পেতে দেখে, সেটি নারী বা পুরুষ যাই হতে পারে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য যে সে সুসন্তান জন্ম দান করবে ইনশাআল্লাহ, সুসন্তান লাভ হবে তাদের, বড়ই সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো মূল্যবান পাথর পেয়েছে, হীরা পেয়েছে, হীরার খনি পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ধনী হওয়ার আলামত, ব্যাপক ধন সম্পদ, সম্পদে প্রাচুর্য আসবে এবং ইজ্জত সম্মান লাভ হবে। আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, আর তার উপর, তার শত্রুর উপর তাকে বিজয় দান করবেন, শত্রু তার কাছে পরাজয় বরণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ খোসা দেখে, তরমুজের খোসা হতে পারে, কাঁঠালের খোসা, বাদামের খোসা, এই তাজা খোসা যদি দেখে যে এটা শুকিয়ে যায়নি অথবা নষ্ট হয়নি, তাজা একেবারে খোসা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে এবং সম্পদ বৃদ্ধি পাবে, সৌভাগ্যের বার্তা, খুশির বার্তা। আর যদি শুকনো খোসা দেখে তাহলে বুঝতে হবে যে এটি দীর্ঘায়ু লাভের আলামত, আর সন্তান, উত্তম সন্তান লাভ হবে, সেই সন্তান দীর্ঘায়ু লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সবুজ রঙের খোসা দেখে, বুঝতে হবে যেই বছর স্বপ্নটি দেখেছে ওই বছর সে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ, বড়ই খুশির বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি খুঁটি দেখে, খুঁটি অর্থাৎ ঘর তৈরিতে যেই স্ট্রাকচার, মূল যেই খুঁটি ব্যবহার করা হয়, স্তম্ভ ব্যবহার করা হয়, ওই খুঁটি স্বপ্ন দেখা, ওই খুঁটি যদি মজবুত দেখে, মোটা এবং খুব দৃঢ় মজবুত খুঁটি স্বপ্ন দেখে, বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের আলামত, সম্পদ লাভের আলামত এবং সেও শক্তিশালী এবং মজবুত হওয়ার আলামত ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি স্বপ্নে খুঁটি যদি নষ্ট, নড়বড়ে, ভাঙা, এই ধরনের খুঁটি দেখে তাহলে বুঝতে হবে এটি ধ্বংসের আলামত, আপনার হয়তো কোনো বিপদ আপদ আসবে যার কারণে ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে খুঁটি বা স্তম্ভ দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো শক্তি লাভের আলামত, ক্ষমতা লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো এটি আপনি অধিকার লাভ করতে পারবেন, যেই অধিকার আদায় হচ্ছে না ওই অধিকার আপনি আদায় করে নিতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি মৃত্যু বা কোনো বিপদ আপদ আসার আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুসলমান হতে দেখে, স্বপ্নে সে মুসলমান অথবা কোনো কাফেরও যদি মুসলমান হতে দেখে, স্বপ্নে দেখলো যে সে কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, বড়ই খুশির বার্তা। মুসলমান এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হেদায়েতের উপরে আসবে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে। আর অমুসলিম এই স্বপ্ন দেখলে শীঘ্রই সে মুসলমান হওয়ার আলামত, আল্লাহ তাআলা তাকে ইসলাম কবুল করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গোশত খেতে দেখলে কি হয়, কেমন গোশত খেতে দেখলে কি ব্যাখ্যা, গোশত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে গোশত দেখা, গোশত খেতে দেখা খুবই গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন, তো খেয়াল করে বুঝতে হবে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের গোশত খেতে দেখে, স্বপ্নে দেখলো যে ছাগলের গোশত খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা থেকে যেই পরিমাণ গোশত খেতে দেখেছে ওই পরিমাণ নিয়ামত দান করবেন, অর্থ সম্পদ সহ আরো যত নিয়ামত আছে তাকে আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে গাভীর বা গরুর গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা যেই বছরটি স্বপ্নটি দেখেছে ওই বছরে সে ব্যাপক ধন সম্পদ লাভ করবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, ওই বছরে সে উন্নতি লাভ করবে জীবনে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোশত খেতে দেখে, যে কোনো গোশতই হোক, গোশত খেতে দেখার সাধারণত ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন। কিন্তু যদি কাঁচা গোশত খেতে দেখে তাহলে এটি সতর্কবার্তা যে সে এতিমের মাল নষ্ট করবে অথবা হারাম সম্পদ, সুদ ঘুষের সম্পদ লাভ করতে পারে। এটি সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ রান্না করা গোশত খেতে দেখে, ভুনা করা গোশত খেতে দেখে, বুঝতে হবে যে এটি সম্পদ এবং মুনাফা লাভের আলামত। অর্থ সম্পদ আসবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ, এবং সহজে সম্পদ লাভ করবে। অনেক বেশি কষ্ট করতে হবে এমন নয়, সহজেই সে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মানুষের গোশত খেতে দেখে তাহলে বুঝতে হবে এটি ব্যাপক নিয়ামত লাভের আলামত। যদিও এটি স্বপ্নটি ভয়ঙ্কর বা খারাপ মনে হয়, কিন্তু বাস্তবে এটি ব্যাপক নিয়ামত, অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ব্যক্তিকে মৃত ব্যক্তির গোশত খেতে দেখলো, ফাঁসিতে ঝুলানো হয়েছে, হত্যা করা হয়েছে, এরপরে সেখান থেকে সে গোশত খাচ্ছে মানুষের, এমন স্বপ্ন দেখলে এটি সতর্কবার্তা, হারাম সম্পদ লাভের আলামত। আপনি হয়তো হারাম সম্পদ ভক্ষণ করবেন, খাবেন, বড় সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোটা তাজা ছাগলকে জবাই দিয়ে রান্না করে গোশত খেতে দেখে, বুঝতে হবে ওই এলাকার কোনো নেতার মৃত্যু হবে, কোনো ধরনের বড় ধরনের নেতার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি ছাগলের গোশত ঘরে রাখতে দেখে, খায়নি, ঘরে অল্প পরিমাণ গোশত রেখেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই ঘরের কারো মৃত্যুর সম্ভাবনা আছে। ঘরের যে কোনো পরিবারের সদস্য বা ঘরের লোকদের যে কোনো লোকের মৃত্যু হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ তাজা কাঁচা গোশত খেতে দেখে, একেবারে তাজা গোশত রান্না করা ছাড়া কাঁচা গোশত খেতে দেখেছে, তাহলে বুঝতে হবে যেই পরিমাণ খেতে দেখেছে ওই পরিমাণ দুঃখ কষ্ট জীবনে আসবে। যদি বেশি গোশত কাঁচা গোশত খেতে দেখে তাহলে বেশি পরিমাণে জীবনে দুঃখ কষ্ট আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কসাই থেকে গোশত কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে, খেতে দেখেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ধ্বংসের আলামত, আপনার উপর বড় কোনো বিপদ আপদ আসতে চলেছে, সতর্কবার্তা। আর স্বপ্নে ঘোড়ার গোশত খেতে দেখা, এটি সুনাম সুখ্যাতি অর্জনের আলামত, আপনার ব্যাপক সুনাম সুখ্যাতি অর্জন হবে, মানুষ আপনার প্রশংসা করবে। আর সাপের গোশত খেতে দেখা, এটি শত্রু বিনাশের আলামত, অর্থাৎ শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং শত্রু আপনার কাছে পরাজয় বরণ করতে বাধ্য হবে। আর উটের গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো এটিও অর্থ সম্পদ লাভের আলামত। আর যদি হরিণের গোশত খেতে দেখে তাহলে স্ত্রীর পক্ষ থেকে সম্পদ লাভের আলামত, স্ত্রীর পক্ষ থেকে কোনো কোনো অর্থ সম্পদ লাভ হবে। আর স্বপ্নে হাঁসের গোশত থেকে খেতে দেখা, এটিও ব্যাপক ধন সম্পদ লাভ এবং নিয়ামত লাভের আলামত ইনশাআল্লাহ। আর বাঘের গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা লাভ হবে এবং সুনাম সুখ্যাতি অর্জন হবে এবং সে বীরত্বের সাথে সমাজে চলাফেরা করতে পারবে। আর স্বপ্নে বানরের গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো এটি অসুস্থ হওয়ার আলামত, আপনার হয়তো কোনো রোগ শোক হতে পারে, সতর্কবার্তা। হাতির গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো আপনি সরকারের পক্ষ থেকে বা বড় কোনো ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে অর্থ সম্পদ লাভ করবেন। গাধার গোশত খেতে দেখা এটি হারাম সম্পদ লাভের আলামত। মোরগ বা মুরগির গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো এটিও সম্পদ লাভের আলামত। আর কাকের গোশত খেতে দেখা এটি খারাপ কোনো লোকের অর্থ সম্পদ লাভের আলামত, কোনো খারাপ ব্যক্তির পক্ষ থেকে আপনি হয়তো সম্পদ লাভ করবেন। আর বনের যে কোনো প্রাণীর, বন্য প্রাণীর গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো এটি আপনি স্ত্রীর পক্ষ থেকে কোনো সম্পদ লাভ করবেন। কবুতরের গোশত খেতে দেখার ব্যাখ্যাও হলো আপনি স্ত্রীর পক্ষ থেকে সম্পদ লাভ করবেন। বিড়ালের গোশত খেতে দেখার ব্যাখ্যা হলো আপনি উপকৃত হবেন, যে কোনো উপকার আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণত গোশত খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি মোট চারটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, আর একটি হলো ধনী হওয়ার আলামত, আর একটি বিপদ আপদ আসবে, জীবনে বিপদ আপদ আসতে পারে, আর একটি হলো আপনার ক্ষমতা লাভ হওয়ার আলামত।